ডিপজলকে শিল্পী সমিতির পদে দায়িত্ব পালনের নিষেধাজ্ঞা। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি 2024 থেকে 26 মেয়াদি নির্বাচনের সম্পাদক পদে বিজয়ী মনোয়ার হোসেন ডিপজল তার পদে বসতে পারবেন না। সেই সঙ্গে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তারের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সোমবার 20শে মে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে এই আদেশ দেন। এর আগে গত 15 মে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায় শিল্পী একটি রিট আবেদন করেন। রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এ ঘটনা তদন্তে কমিটি গঠনের পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালন নিষেধাজ্ঞা চাওয়া হয়। গত 19শে এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। ফলাফল ঘোষণা হয় শনিবার 20শে এপ্রিল সকালে। ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু।